কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
বাংলাদেশ, রামনাথপুর।
বাংলাদেশে কোথায় বাড়ি? হ্যাঁ, কিভাবে কিভাবে এলে?
রামনাথপুর। নদীতে হেলে এসছে।
নদীতে? কিসের জন্য এসেছিলে?
গরু পাচার।
গরু পাচার করতে এসেছিলে? কারা কারা ডেকেছিল? কারা ডেকেছিল? কারা ডেকেছিল? কারা ডেকেছিল বলো? কারা ডেকেছিল?
নামটা জানি না, কেন নাম্বার আছে।
কোথায় এসেছিলে?
বজংলাতে।
বড়জুমলা এসেছিলে? কে ডেকেছিল? কে কে ডেকেছিল?
নামটা জানি না।
তাহলে কোথায় ছিলে? কোথায় ছিলে? বড়জুমলার কোথায় ছিলে?
মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে ফের এক বাংলাদেশি যুবককে গ্রেফতার করল পুলিশ। জানা গেছে, মঙ্গলবার গভীর রাত্রে গোপন সূত্রে খবরের ভিত্তিতে জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ রঘুনাথগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মহালদার পাড়া বাঁধ এলাকায় হানা দেয়। সেখান থেকে সন্দেহভাজন অবস্থায় ধরা পড়ে এক বাংলাদেশি যুবক। ধৃত ওই যুবকের নাম মজিদ শেখ। তার বাড়ি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার রামনাথপুর এলাকায় বলে পুলিশ সূত্রে জানা গেছে। প্রাথমিকভাবে তাকে চোরাচালান চক্রের সঙ্গে যুক্ত সন্দেহে আটক করা হয়েছে। পুলিশ সূত্রের খবর, ধৃত যুবককে থানায় নিয়ে আসা হয়েছে এবং বুধবার তাকে আদালতে পেশ করা হয়। সীমান্তবর্তী এলাকায় এই ধরনের অনুপ্রবেশ ও চোরাচালান রুখতে নজরদারি আরও বাড়ানো হয়েছে বলে পুলিশ জানিয়েছে। অমিত কুমার সাউ, পুলিশ সুপার, জঙ্গিপুর বলেন।
ওটা আমরা আমাদের পেট্রোলিং করার সময় আমরা আহ, দেখলাম কি একটা বাংলাদেশি ওখানে স্মাগলিং করছিল। তো ফার্দার আমরা ইনভেস্টিগেশন করব। একটা কেসও হয়েছে, ওর বাড়ি বাংলাদেশে আছে, এটা আমরা পেয়েছি। ফার্দার ইনভেস্টিগেশন চলছে, আমরা যেরকম আইনগতভাবে কারবাই করব।
নাম যাকে
নাম ওর মজিদ শেখ, চাঁপাইনবাবগঞ্জের বাড়ি, বাংলাদেশ।
টহলদারি চলাকালীনই টহলদারি চলাকালীনই পুলিশ দেখতে হবে,
পেট্রোলিং করার সময় আমরা ইনপুট ছিল, আমরা পেয়েছি।
কি অবস্থা তাকে ধরে?
ওরা স্মাগলিং করছিল, ওই স্মাগলিং করছিল।
মানে ওই উদ্দেশ্যেই এখানে।
হ্যাঁ।